হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ঝটপটে কিভাবে ফুলকপির পাকোড়া তৈরি করা যায় সেই রেসিপিটাই দেখে নিয়ে চলুন। আমি এই ফুলকপি, অর্ধেকটা ফুলকপি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পারছেন কতটা সফট হয়েছে। এটা হাত দিয়ে ম্যাশ করা যাবে, আর হাত দিয়ে না চাইলে আপনি ব্লেন্ডারে এভাবে ম্যাশ করে নিতে পারবেন। আমি হাত দিয়ে করে নিয়েছি। দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ শুকনো মরিচ, দিয়ে দিয়েছি এক টেবিল চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি একটা, দিয়ে দিব এখন কাঁচামরিচ কুচি দুই তিনটা। যে যেরকম ঝাল খেতে পছন্দ করে সে অনুযায়ী দিতে পারেন। দিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিব বেসন, আর দিয়ে দেব একটা ডিম। এটা দিয়ে সবগুলো উপকরণ আমি এখন ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। এটা একটু সময় নিয়ে ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নেব। দেখতে পারছেন আমার কিন্তু মেশানো হয়ে গেছে। এটা দেখেই কিন্তু একটা লোভনীয় কালার চলে আসছে। দেখতেই পারছেন আপনারা কতটা লোভনীয়। এখন কিন্তু এ পর্ব আমার শেষ। এখন সেকেন্ড স্টেপে আমি চলে যাচ্ছি। একটা ফ্রাই প্যানে কড়াই বসিয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে একে একে আমি পাকোড়া শেপে বসিয়ে দিচ্ছি মিশ্রণটাকে। দেখতেই পারছেন এখন এপিট টেপিট করে ভেজে নেব। এক পাট হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে এটাকে এখন আমি সম্পূর্ণভাবে ভেজে নেব। এগুলো যেহেতু এক সাইড হয়ে গেছে, আমি এক সাইড করে আরো কিছু মিশ্রণ বাকি ছিল ওগুলো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। খুবই সামান্য তেল দিয়ে আপনারা এটাকে ফ্রাই করে নিতে পারেন। আমার কিন্তু পাকোড়াগুলো ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি এগুলাকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি একে একে। ট্যাং ট্যাং হয়ে গেছে আমার পাকোড়া। আমার ফুলকপির ইউনিক পাকোড়া তো বানানো শেষ। আপনি বানাচ্ছেন কবে? আল্লাহ হাফেজ।